ঐতিহ্য আর পরম্পরাকে কার্যত উপেক্ষা করেই শুধুমাত্র আয় বাড়ানোর লক্ষ্যে কোচবিহার মদনমোহন মন্দির লাগোয়া ঐতিহ্যবাহী আনন্দময়ী ধর্মশালাকে বিয়ে, অন্নপ্রাশন, উপনয়ন সহ বিভিন্ন সামাজিক অনুষ্ঠানে ভাড়া দিচ্ছে কোচবিহার দেবত্র ট্রাস্ট বোর্ড। দেবত্র ট্রাস্ট বোর্ডের এই সিদ্ধান্তকে তীব্র ধিক্কার জানিয়ে ইতিমধ্যে এই আনন্দময়ী ধর্মশালা নিয়ে কোচবিহার জেলা মানুষের যে আবেগ তা আঘাতপ্রাপ্ত এবং এই ধর্মশালা পবিত্রতা ভুলুণ্ঠিত হচ্ছে বলেই মনে করছেন কোচবিহারের সাধারণ মানুষের পাশাপাশি বিভিন্ন সংগঠন। অবিলম্বে কোচবিহারের দেবত্র ট্রাস্ট বোর্ডকে এই সিদ্ধান্ত থেকে সরে আসার দাবি জানিয়ে বুধবার সন্ধ্যায় কোচবিহার জেলা শাসকের দফতরে প্রতীকী বিক্ষোভে সামিল হল কোচবিহার সমবেত নাগরিক মঞ্চ। এই সংগঠনের সদস্যরা জানান, প্রথমে এই আনন্দময় ধর্মশালায় বিয়ে অনুষ্ঠান হওয়ার সময় দেবত্র ট্রাস্ট বোর্ডের সভাপতি তথা কোচবিহারের জেলা শাসকের দৃষ্টি আকর্ষণ করেছিলেন তারা। তিনি আশ্বাস দিলে এই ভাড়া দেওয়া বন্ধ হয়নি। এদিন আবারও বিয়ের অনুষ্ঠান হচ্ছে এই আনন্দময়ী ধর্মশালায়। অবিলম্বে এই কাজ বন্ধ করা না হলে আন্দোলনে সামিল হবেন বলে তারা এদিন স্পষ্ট জানিয়েছেন।
আচ্ছা, আমরা এখানে আনন্দময়ী ধর্মশালায় যে বিয়েটা হচ্ছে আর কি, আজকে 31 তারিখে যে বিয়েটা হচ্ছে তারই প্রতিবাদে আর কি আমরা প্রথমে সমবেত হয়েছিলাম ধর্মশালা সংলগ্ন স্থানে। তো যে কারণেই হোক আমরা একটা মানবিক দিক চিন্তা করে সেখান থেকে সরে এসে যে আমাদের যে দেবত্ব ট্রাস্টের যিনি সভাপতি মাননীয় জেলা শাসক, তার সঙ্গে সাক্ষাৎ করতে আমরা এসেছি। তিনি অফিসে না থাকার কারণে আমরা ওনার সঙ্গে সাক্ষাৎ পাইনি। তার প্রতিবাদে আমরা প্রতিবাদ স্বরূপ আমরা এখানে একটা প্রতিবাদ জানিয়ে সমবেত হলাম। এবং
হ্যাঁ দাদা, বলছিলাম কি হয়েছে বিষয়টি একটু জানাবেন।
বিষয়টি বলতে আমাদের যে কুচবিহারের আনন্দময়ী ধর্মশালা রয়েছে, সেখানে বিগত দিনে দেখেছি আমরা একটি বিয়ে বাড়ি ভাড়া দেওয়া হয়েছিল। তখন আমরা আমাদের মাননীয় জেলা শাসক এবং পৌরপতিকে বিষয়টি জানিয়েছি এবং আমরা মৌখিকভাবে আশ্বস্ত হয়েছিলাম যে ভবিষ্যতে এরকম কোনো ঘটনা ঘটবে না। তবে আজকে দেখছি যে সেখানে আবার বিয়ে বাড়ি ভাড়া দেওয়া হয়েছে আজ 31শে জানুয়ারি। তা আমরা সেজন্য এটি প্রতিবাদ করার জন্য সমবেত হয়েছিলাম, কিন্তু যে কোনো কারণেই হোক আমাদের প্রশাসন থেকে সে সহযোগিতা করা হয়নি কোনোভাবে। এবং আরও একটি বিষয়, বিয়েবাড়ি হচ্ছে সেখানে, সেটা আমাদের মুখ্যত আপত্তি যেটা, সেটা তো যারা অনুষ্ঠান করছেন তাদের বিপক্ষে নয়, যারা অনুমতি দিয়েছেন তাদের বিপক্ষে। তো সুতরাং সেজন্যই আমাদের এই প্রতিবাদ। আর আমরা আশা করছি যে ভবিষ্যতে এ ধরনের ঘটনা আর ঘটবে না।
এই যে বিয়ে বাড়ি ভাড়া দেওয়া হচ্ছে, বলছিলাম যে এই বিষয়ে কি আপনারা কোনো আধিকারিককে জানিয়েছিলেন?
হ্যাঁ, আমরা অবশ্যই জানিয়েছি। আমাদের এর আগের দিন তো জেলা শাসককে জানানো হয়েছে এই বিষয়ে, পৌরপতিকে জানানো হয়েছে এই বিষয়ে। সর্বোপরি যেটা ব্যাপার সেটা হলো আনন্দময়ী ধর্মশালা একটি ধর্মশালা যা মদনমোহন বাড়ির সংলগ্ন, সেখানে এ ধরনের একটা অনুষ্ঠান সেটা কিন্তু খুব একটা রুচিকর বলে মনে হয় না। এবং আমাদের যেটা বলেছেন জেলা শাসক আগের দিন, আনন্দময়ী ধর্মশালা পূর্ব দিকে একটি নবনির্মিত ভবন রয়েছে, সেই ভবনটি নির্মাণ পিছু যে বরাদ্দ ছিল, সেই বরাদ্দের অনুমোদন এই শর্তে হয়েছে যে সেখানে এই ধরনের অনুষ্ঠান ভাড়া দেওয়া হবে। কিন্তু এটা আনন্দময়ী ধর্মশালা যে উদ্দেশ্যে প্রতিষ্ঠিত তার সাথে একেবারেই খাপ খায় না, কারণ এটা একটা ধর্মশালা, এটা কোনো সাধারণ অতিথি নিবাস নয়। সেই বিষয়টা আমাদের মাথায় রাখতে হবে। সে কারণে আমাদের এই প্রতিবাদ।